আঠারো কোটি মানুষের আবেগ নিয়ে খেলা করা বাংলাদেশ ক্রিকেট দলের এই অভ্যাসটা একেবারেই বিরক্তিকর, এমন মন্তব্য ভারতীয় ধারাভাষ্যকার আকাশ চোপড়ার। বাংলাদেশ ক্রিকেট দল এবারের বিশ্বকাপে যে আশা নিয়ে এসেছে আর মাঠে যা করছে তার কোনো মিল খুঁজে পাচ্ছে না আকাশ চোপড়া। এ সময় বাংলাদেশ ক্রিকেট ভক্তদের প্রশংসা করেছেন ভারতীয় ধারাভাষ্যকার। তার মতে ক্রিকেট বিশ্বে অন্যতম সেরা ফ্যান ফলোয়ার বাংলাদেশ ক্রিকেট দলের, অথচ ক্রিকেট ভক্তদের হতাশ করেই চলছে সাকিব বাহিনী। এবারের বিশ্বকাপে প্রথম ম্যাচে জয়ের পর টানা চার পরাজয়ে বিশ্বকাপ থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের। এমন হতশ্রী পারফরমেন্সের পর বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাপক সমালোচনা করে ভারতীয় ধারাভাষ্যকার আকাশ চোপড়া বলেন, বাংলাদেশ ক্রিকেট বিশ্বের অন্যতম আন্ডার পারফর্মিং দল। তাদের ভক্তরা যে আবেগের সাথে খেলাটা অনুসরণ করে এটার জন্য তারা প্রশংসা পাবে, কিন্তু ফলাফল দুই দশক আগে টেস্ট খেলার দেশ হয়ে ওঠা দেশের ভক্তদের জন্য বিরক্তিকর। বিশ্বকাপে বাংলাদেশ দল সবশেষ হেরেছে সাউথ আফ্রিকার বিপক্ষে একশত উনপঞ্চাশ রানের ব্যবধানে। যে দলটি ওডিআই সুপার লিগে শীর্ষ তিনে থেকে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছিল, সেই দল বর্তমানে বিশ্বকাপের পয়েন্ট টেবিলে আছে দশম স্থানে। যে বিষয়টি মূলত বিরক্ত করেছে আকাশ চোপড়াকে।